এটা কালোটা 1,05,000 টাকা কুরবানির গরু বিক্রি হয়েছে। কত? কয় হাজার? 1,24,000 টাকা। এই দেখুন 1,24,000 টাকা দামের গরু পিছনে খড়নে যাচ্ছে এই ক্রেতারা, কিন্তু গরুটা মাত্র কিনে ফেললো। মেলাগুলো গরু কিন্তু এখানে সামনে দেখতে পাচ্ছি আমরা। কত নিচে এটা? কত? 36, 1,36,000 টাকা। এই পাগলা গরু 1,36,000 টাকা। এই দেখো কি করছে। 1,36,000 টাকা এই গরু। নিচে এটা কত নিচে? 58,000। 58,000, 158 না, শুধু 58। কত? 58,000 টাকা। মজা করতেছিল। 58,000 টাকা এই গরু বিক্রি হয়ে গেছে। কত নিচে এটা ভাই? কত নিচে বললো? 42,000। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চাও আসছে এই গরুটিকে দেখার জন্য। 42,000 টাকা দাম এই গরু। 9,000 টাকা দিয়ে এই ছাগলটা নিয়েছেন, নিয়ে চলে যাচ্ছে এই ভাই। 9,000 টাকা। ছাগল কত নিচে ছোট ভাই এটা? 9,500 টাকা। এটা কিন্তু 9,500 টাকা বিক্রি হয়েছে এই ছাগলটি। পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা?
1,20,000।
1,20,000। এখানে 1,20,000 টাকা। কত নিচে?
1,20,000।
1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন এই গরু কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিচে এটার দাম? এটা গরু 42,000 টাকা। কত রে? 42,000 টাকা। এটাকে 42,000 টাকা বিক্রি হয়েছে। গাবতলী হাট, আমরা হাসিল প্রধান হাসিলের ঘরের সামনেই আছি। ভাই দুটা 34,000, 34,000 বিক্রি হয়েছে এই দুটা ছাগল, অনেক সুন্দর। 34,000 টাকা দাম এই ভাই কিনেছেন। কত নিচে? কত নিচে? 60,000 টাকা। 60,000 টাকা, 60,000 টাকা। দেখুন দর্শক, এত লোকজন, ভিডিও করব, অনেকে বাচ্চা কাচ্চা কিন্তু ঘুরতেছে, ভিডিওর মাঝখানে থাকবে এই জন্য অনেকে ভিডিও করছে। একটি করে গরু, 50টি করে লোক। গরুটির দামটা জানার চেষ্টা করব। কত নিচে ভাই এটা গরু? 60,000 টাকা। এটা কিন্তু 60,000 টাকা নিচে এই গরু গাবতলী থেকে বিক্রি হয়ে গেল 60,000 টাকা। আমরা কিন্তু গাবতলী মেইন হাসিল ঘরে রয়েছে। গরু কিন্তু বেচা বিক্রি শুরু হচ্ছে। আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। কত নিচে এটা? কত?
1,20,000।
কত?
1,20,000।
1,20,000। এটা 1,20,000 টাকা বিক্রি হয়েছে। অনেক লোকজনকে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য। কত?
1,20,000।
1,20,000। 1,20,000 কি?